না। দেখো মাম্মাম কেমন ইয়ে একে চন্দ্র, তারপরে
দুই পক্ষ তিন চারে বেদ পাঁচে পঞ্চম ছয় ঋতু সাথে সমুদ্র নয় নব কত
এই হয়েছে, রেগে গেছে আজকে। দেখো বন্ধুরা কেমন রেগে গেছে মাম্মাম আজকে।
তোকে তো ইচ্ছা করে চামচ দিলাম। শেষ হয়ে গেলে আবার ম্যাগি পাবা। আমি আগে খেয়ে নি বাবা, তারপর খেয়ে নেবো।
মাম্মাম খুব ম্যাগি খেতে ভালোবাসে, তাই মাম্মামকে ম্যাগি দেওয়া হয়নি বলে এত কান্নাকাটি করছে। পরে আবার মাম্মামকে ম্যাগি দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর মাম্মাম ম্যাগি খাচ্ছে।
নেই।
টাকা।
একটু পেয়েছে। পরে খাচ্ছে।
টয়লেট পেয়ে গেছে।
মাম্মাম ম্যাগি খাওয়া শেষ হলো না এখনো চলছে? চলছে। ও বাবা, এ আবার কি রে, চামচ নিয়ে মুখে এ কেমন লাগছে রে, হাতির সুরের মতন লাগছে। মাম্মামকে সবাই দেখো হাতির সুরের মতন লাগছে, তাই তো মাম্মাম?
মামাম, ম্যাগি ঝাল না মিষ্টি?
ঝাল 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 দিতে
হুম, ঝাল দিয়ে আছে, অল্প ঝাল দিয়ে আছে, অল্প। ও, তোমার তো দাঁতগুলো সব পড়ে যাবে এই ম্যাগি খেলে, একটা দাঁতও থাকবে না, সব দাঁত পড়ে একদম ইঁদুর নিয়ে পালিয়ে যাবে। হুম, সব দাঁতগুলো পড়ে যায় ম্যাগি খেলে। সবাই আমাকে বলেছে, সবাই আমাকে বলেছে ম্যাগি খেলেই দাঁত পড়ে যায়। তুমি খাচ্ছ তো, তোমার দাঁত সব পড়ে যাবে দেখবে।
আমার পড়বে না, তোমাদের পড়বে।
হ্যাঁ
আমি ছোট তো,
হ্যাঁ,
অত সস্তা না।
অতই সস্তা না না? কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
হুম,
খতে খরগোশটি
এই
আসছে তেরে, তাই তো?
করে দাঁড়িয়ে আছে, ওটা ভালো না।
গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গো গো কি ডাকতে পারছে?
হ্যাঁ, উমতে নৌকা মাঝি ব্যাং, তাই তো?
তাই উমতে
হুম
উমনকা মাছে ব্যাগ সীতাবাকে সরু ঠ্যাং।
হুম, শেষ। এবার তোমার দাঁত সব পড়ে যাবে। সবাই দেখবে তোমার, যারা তোমার ইয়ে করে না, এর আগে যারা ভিডিও দেখেছিলে, ভিডিও করেছিলে, সবাই বলেছিল ম্যাগি খেলে দাঁত পড়ে যায়। তোমার দাঁত দেখবে সব পড়ে যাবে। তখন কি হবে? কি দিয়ে খাবে? এই যে আজকে রাতেই সব দাঁত পড়ে যাবে, আজকে রাতেই সব দাঁত পড়ে যাবে। এক ভালোই তো বলতে পারে, কি মাম্মাম তো ভালোই শিখে গেছে। তারপরে
ওয়ান টু ওয়ান টু বলো।
One two three four five six five
Seven
seven Y eight nine ten.
eight.
হ্যাঁ, আর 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 কি আর কি ছড়া জানে মাম্মাম?
ছড়াগুলো বলো।
আটটা গেছে তোতা তার গেছে মুখ মুখ জ্বলে গেল, মুখ জ্বলে গেল।